হ্যালো বন্ধুরা আশা করি ভালো আছেন আমাদের কাছে একজন জানতে চেয়েছেন যে সাপ যদি কামড়ে তারপর সে ওই কামড়ের জায়গাটায় মুখ দিয়ে কি সাপ বিষ তুলে নিতে পারে আসুন ব্যাপারটা জেনে নিই আসলে এই জিনিসটা বোধহয় এসেছে একটি বিখ্যাত জানি না বিখ্যাত কিনা একটি বাংলা সিনেমা থেকে সাতের দশকের পুরনো একটি বাংলা সিনেমা সেইখানে আমরা দেখেছি যে নায়ককে একটি জায়গায় শুয়ে দেওয়া হয়েছে একটি মন্দিরে এবং সেইখানে সে যেই সাপ ছিল সে এসে আবার বিষ তুলে নিচ্ছে এটা কি সম্ভব আদৌ আপনারা যারা আমার ভিডিওগুলো ফলো করেছেন আগের ভিডিও থেকে নিশ্চয়ই জানতে পেরেছেন যে সাপের বিষ দু রকমের হয় একটা হচ্ছে গোখুরো কেউটে এবং কালাচের বিষ নার্ভের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ে আমাদের শরীরের মধ্যে এবং চন্দ্রবড়ার বিষ রক্তের মধ্যে দিয়ে ছড়িয়ে পড়ে এবার আপনারা কমন সেন্স ইউজ করুন যদি সাপ ওইভাবে কামড়ায় বিষাদর সাপ তাহলে যেটা নার্ভ দিয়ে ছড়িয়ে পড়ে কোনো সাপ কি সেটা তুলে নিতে পারে বা রক্ত দিয়েও যদি সারা শরীরে ছড়িয়ে পড়ে কোনো সাপ কি তুলে নিতে পারে অলৌকিকতার এখানে কোনো স্থান নেই এবং এই রকম কোনো বাস্তব ঘটনা কোথাও ঘটেও নি কেউ ঘটতে দেখেও নি এবং আমাদের চ্যালেঞ্জও রইল এটা কোনো মতেই সম্ভব নয় এটা অবৈজ্ঞানিক জিনিস সুতরাং আমরা কাণ্ডজ্ঞান দিয়ে জিনিসটা প্রমাণ করতে পারি যে এই ধরনের জিনিস হয় না সাপে কামড়ানোর পর সব রোগীকে বাঁচিয়ে তুলতে গেলে তার একমাত্র ওষুধ হচ্ছে এভিএস যেটা যে কোনো সরকারি হসপিটালে পাবেন অর্থ কুসংস্কারের পড়াশোনায় করবেন না এবং আপনারা সরকারি হসপিটালে গিয়ে এভিএস নিন যদি সব কামায় আশা করি বুঝাতে পারবেন